আজকে বাঁধনকে নিয়ে এসেছি কাশ পিতলের দোকানে, আমার ঠাকুরের জন্য কিছু জিনিসপত্র কিনবো। এসে তো আমি অবাক, ওদের এত সুন্দর কালেকশন, রাধা গোবিন্দ পিতলের, মানে খুবই সুন্দর কালেকশন। আর আমি যেটা নিয়েছি সেটা আপনাদেরকে দেখাই। এই যে পিতলের থাল, এই যে 6টা গ্লাস, এই মা লক্ষ্মীর জন্য,
ভাইরাল হয়ে যাবেন লিখন দা, এবার আপনার দোকানটা এমনি তো ভাইরাল, এবার ব্লগে ভাইরাল হইব।
এই যে মহাদেবের জন্য পাথরের থালা, আর এই যে লোকনাথ বাবার জন্য একটা আসন।
নমস্কার, thank you, welcome. কোনটা
মানে যা দেখি তাই নিতে ইচ্ছা করছে।
এটা লগে এই বাটিটা মিক্স না, এটা না, এটা না, আর দাদা উপরে আরেকটা দেখছিলাম, এইটা, এটা নাকি এটা
হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাচিং হবে, এটা ম্যাচিং হবে, হ্যাঁ ঠিক আছে।
বড়টা না ছোটটা, এটা বলেন।
কি হচ্ছে পুতুল সোনা কি করছে এখানে? পুতুল সোনা এই যে সবজি, এই যে অনেক সবজি কেটেছে পুতুল সোনা আজকে, ডাটা কেটেছে।
আদা ডাটা কাটছি, মিষ্টি কুমড়া কাটছি,
বলো বলো আমার ব্লগে বলো তুমি কি কি করেছো আজকে?
ডাটা কাটছি, মিষ্টি কুমড়া ডগা কাটছি, কাঁচামরিচ বাচ্ছি, ধনিয়া পাতা বাচ্ছি, আদা চুলতাছি, বাঁধাকপি কাটবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে কাটবে। বাবা বাবা পুতুল সোনা, মা লক্ষ্মীর যত আশীর্বাদ।
জল নাই, জল নাই, মটর নষ্ট।
মটন নষ্ট।
হ্যাঁ,
এটা কি 10তলা বিল্ডিং তো? এটা 10তলা 9তলা ফ্ল্যাট, কারো জল নাই, মটন নষ্ট।
এটা নয়তলা, নয়তলা। হ্যাঁ, কারোর জল নাই। আজকেই মটরটা নষ্ট হওয়ার
নষ্ট হইতে হইলো এই লক্ষ্মী পূজার দিনে মা লক্ষ্মী।
লক্ষ্মী পূজার দিন।
হ্যাঁ মা লক্ষ্মী
এখন কি করব বলেন?
এখন কি করব বলেন? মা লক্ষ্মী নিশ্চয়ই একটা ইয়ে করবে।
হ্যাঁ, হ্যাঁ,
তবে লক্ষ্মী পূর্ণিমা তো আজকেও আছে কালকেও আছে।
হ্যাঁ, কালকেও আছে।
হ্যাঁ একটা ব্যবস্থা হবে লক্ষ্মী সোনা, পুতুল সোনা।
আজকে আজকে 5টার থেকে না মামি?
5টার থেকে নাই জল।
না, 5টার থেকে লোক ইয়া লাগবো না।
ও আচ্ছা আচ্ছা, পূর্ণিমা আজকে এই 5টার থেকে লাগবে?
হ্যাঁ
8টা 10।
হ্যাঁ, 8টা 10।
ও আচ্ছা,
কালকে 5টা কিন্তু আছে না?
5টা পর্যন্ত আছে।
আছে।
আজকে রাত্র 8টা 10-এ পূর্ণিমা লাগবে, কালকে 5টা পর্যন্ত আছে। এই যে পুতুল বলছে।
মা লক্ষ্মী একটা পথ করবো আমরা রে, বিপদও ফালে রাখবে না।
হ্যাঁ হ্যাঁ, মা লক্ষ্মী একটা না বিপদে ফালাই রাখবে না। এই যে পুতুল বলে দিয়েছে। এই যে পুতুল অতি ধৈর্য সহকারে সবকিছু সে কাটছে,
আদা চুলতাছে, ভগবানরে ডাকতাছি।
আদা ছুলছে আর ভগবানকে ডাকছে। লক্ষ্মী পুতুল সোনা। আসলে ও ছাড়া আমার বোনের আসলে অনেক কিছুই করা অসম্ভব। ও হচ্ছে আমার বোনের মানে বড় সাপোর্ট, অনেক বড় সাপোর্ট, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। তো জল নাই এই জন্য ওরা একটু মানে চিন্তা করছে। এদিকে সব রান্নাঘর টান্নাঘর ধোয়ানো হয়ে গেছে, এই যে সব কিছু।
যে আর একটু পরে এখানে পূজা হবে। যে চাল আর ডাল আমি বেছে দিয়েছি বোনকে। মহি উঠে গেছে। মহি, মহি সোনা, কি করছো? এ পুতুল, কি পুতুল নাকি আরো কিছু বলতে চাই? কি বলতে চাও পুতুল, বলো।
সবাই ভালো থাকতে বলতাছি।
না না না, কি না বললেই বল। তোরা সবাই কি করতে?
আরে লাইট দিতে।
লাইক দিতে বলছে আমার ব্লগের মাধ্যমে ওকে সবাই লাইক দেওয়ার জন্য বলছে, মানে আমার ব্লগে যদি লাইক দেন এতেই ও খুশি, তাই না পুতুল সোনা?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে। ওরে বাবা, মহিও অনেক আদর করে, মহিও দেখেন ওকে অনেক আদর করে, মহিও বুঝে কে ওকে সত্যিকার আশা করে।
ওই যে আমাদের বেবিটা চলে আসছে, বেবিটা চলে আসছে। দিদি, দিদি কোথায়? দিদি দিদি
এটা মহির দিদি, সত্যিকারের দিদি।
দিদি, যাও যাও,
ওদের এই বন্ধন সারা জীবন অটুট থাকুক।
Tata, bye bye.
হ্যাঁ, লক্ষ্মী পূর্ণিমার দিন।
লক্ষ্মী পূর্ণিমার দিন চুরি করে খায় দেশের বাইর।
আচ্ছা,
বকলে কোনো গায়ে লাগে নাই দিন। লাউ লইয়া ইয়ে মাছ মাছ ধরে, তারপরে ইয়া আনে, লাল শাক আনে।
ও লক্ষ্মী পূজার দিন চুরি করা যায়।
হ্যাঁ, লক্ষ্মী পূর্ণিমার দিন চুরি করে।
তো তোর কোনো প্ল্যান আছে নি? তোর লাগে বাইরে নেই আমি কি চুরি করো?
না, শহরে তো কিছু পাওয়া যায় না।
কিছু পাওয়া যায় না কোনো?
না, দেশ হইলে খেতের থেকে লাউ লইতাম চুরি কইরা, লাল শাক, হ্যাঁ, পুষ্কুনির থেকে মাছ ধরতো ভাইয়ে।
আচ্ছা, আহারে, এনা কোনো কিছু কারো ইয়ের থেকে চুরি করানোর কোনো কিছু নাই।
কিচ্ছু নাই, না না, ফ্ল্যাটও কিচ্ছু নাই, কিচ্ছু নাই। কার বাসায় যাবো?
আচ্ছা আচ্ছা।
বাসায় যাম, ধইরা পিঠা লাগাইবা, বাইন্দা পিটবো, বাইন্দা। চুরি করার মতন কিচ্ছু নাই।
না, চুরিতে ধরা পড়লে কবে যে পুতুলি পুতুলি করছে। আমি
না না না, এদিন ধরা পড়ে না তো।
ধরা পড়ে না?
না না, গৃহস্থে পাহারা দেয় সুরে, সুরে পাহারা দেয় গৃহস্থ।
ও
একবার আমরা গাছের নারিকেল মাকে পাহারা দিতেছে, মারে পাহারা দেয় সুরে, মাই গিয়ে যখন শুইছে নারিকেল পাইরা লাগছে 6-7টা।
ও, তাহলে এটা তো নারকেল গাছ আছে, উঠতে পারবি নি?
না সব নাই তো, নাই,
নাই, কোনো গাছ নাই।
না, নারিকেল গাছ নাই,
আচ্ছা দেখি তো, কোনো গাছ নাই।
চুরি করার মতন কিচ্ছু নাই।
আচ্ছা পুতুলি, চুরি করার মতো কিচ্ছু নাই। এটা মনে হইতেছে আতাফল গাছ, এই যে আতাফল গাছ মনে হইতেছে।
হ্যাঁ, কোনটা
কি গাছ এটা? দূরের থেকে মনে হইতেছে কোনো গাছ নাই।
কাঠটা? হ্যাঁ, এরকম লাগতাছে। না, চুরি করার মতন কিচ্ছু নাই।
আহারে, আচ্ছা আমরা এই বাড়িতে চুরি করলাম।
দেশের বাড়িতে আগে চুরি করে জলাবাতি খাইতো।
হ্যাঁ, তো সব জোগাড় করার পরে এখন মা লক্ষ্মীর অন্নভোগ বসানো হয়েছে। এই যে মাসি দেখছেন, উনি আমার বোনদেরই কাছাকাছি মন্দিরের পূজারীর বউ। তো উনি রান্না করবেন আর কি ঠাকুরের মা লক্ষ্মীর ভোগ। আসলে বেবি নিয়ে আমার বোনের পক্ষে অনেকটা অসম্ভব এত ভোগ রান্না করা। তো মাসি ওকে হেল্প করবে, আর ও পাশাপাশি আছে আর কি। তো এখানে ভোগের আয়োজন চলছে।
নারকেল অথবা সিমের দানা
নারকেল আছে, নারকেল কেন দিতা
ঘুরাইয়া দে অল্প
করে দিতা।
কষাইয়া দিয়ে এলাম।
আচ্ছা, আর এই যে বোন ঘট বসিয়ে দিয়েছে। আর যে আলপনাটা, এটা কিন্তু আমি এঁকেছি। বোন বলছে আঁকতে, আমি এঁকেছি। তো ভোগ রান্না হয়ে গেছে, মাসি এখন একটু জিরিয়ে নিচ্ছে। উনি আসাতে আমার বোনের যে কি উপকার হলো, বোন ভীষণ খুশি। তো আমাদের বাড়িতেও জানেন তো, মা বাবা যখন ছিল অনেক বড় করে অন্ন ভোগ হতো। বাবা মারা যাওয়ার পরও মা একা ছিল, তারপরও অনেক বড় করে অন্নভোগ হতো, পাড়ার সবাই আসতো অন্নভোগ নিতে, প্রসাদ নিতে। তো সেগুলোই মনে পড়ছে আর কি। এই যে মহি বাজি ফুটাচ্ছে রে, বাজি দেখছে রে আমার মহি। এ কি প্রথমবার দেখছো মা?
শেষ বাবা, গতবার কাঁদছি।
ও আমাদের লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুরানকে দেখো, লক্ষ্মী ঠাকুরান সবাইকে দেখো।
টাটা দেখ,
টুম্পা, তোমাকেও তো অনেক সুন্দর লাগছে, কাহিল লাগছে উপাস থেকে একদম।
ক্লান্ত
হ্যাঁ কাহিল।
আশা আমরা মা লক্ষ্মী মার কাছে যাচ্ছি।
চলো চলো, দেখেন সবাই এই যে বাজি কিভাবে ফুটছে। ওরে বাবা কি সুন্দর। টুম্পা এটা কোথায় হইতেছে? ওরে বাবা কি সুন্দর বাজি। টুম্পা এটা কি তোদের ছাদে? কি পুজো হচ্ছে সোনা?
লক্ষ্মী জোরে বলো।
লক্ষ্মী পুজো।
আবার আবার লক্ষ্মী
লক্ষ্মী পুজো।
এবার আরতি করো, এবার আরতি করো।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু।
হ্যাঁ,
ওম বিষ্ণু, ওম বিষ্ণু।
নামো দাও।
ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসবং প্রারম্ভ কর্মণং বিপ্রপুণ্ডরীকাক্ষং স্মরে ধীরম।
তোর বাঁচিয়ে রেখো। বাবা কি করছে বলো? পুজো দিচ্ছে। কি করছে? পুজো দিচ্ছে।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা নারায়ণী। এই আর ময়ের মা বাজি ফুটাচ্ছে। মই no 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 no, হাতে নাও, হাতে নাও, হাতে নাও। এসো মা লক্ষ্মী বসো ঘরে, তোমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। তুমি বলেছো মা?
ঢাকা তো
আয়তা আয়তা আয়তা।
বলতাম না শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আবার কালকে।
আমি তো ধোকা খাইতে লইছি, বাদন পূজা করতেছে আমারে কয় নাই।
না দিদি, এটা কখনো হইতেই পারে না।
হ্যাঁ,
আমি বাসার সামনে মোমবাতি দিতেছি পুরা ঘরে।
এই যে বাদন মোবাইলে কথা বলছে আর এই যে মোমবাতি জ্বালাচ্ছে।
হইব আজকে হইতো না রে,
বাদন গতবার অনেক সুন্দর পূজা করেছে,
এবার অসুস্থতার জন্য করতে পারিনি।
অসুস্থতার জন্য করতে পারেনি বাদন।
কিন্তু লক্ষ্মী পূজার দিন একটু প্রদীপ না জ্বালাইলে একটা কেমন না।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেজন্য। জন্য বাদন মামা মইকে পাখি ডাকে। No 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 বাজে, no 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 no. এই যে মই, কি সুন্দর, কি সুন্দর। ওরে বাবা রে, ওরে বাবা, ভয় পেয়েছো?
ভয় পাইছি। হাততালি হাততালি হাততালি, ভয় নাই।
হাততালি।
বাবা
ওরে বাবা রে, দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে।
মাকে দিবে, মাকে দিবে, মা গো।
সবাইকে দাও, সবাইকে দাও, পিসিকে দাও, পিসিকে দাও, বড় মাকে দাও, বড় মাকে দাও, বড় মাকে, বড় মাকে,
মাকে দিতে আসছে, মাকে দিতে আসছে। বাবা দিয়ে দে।
ওরে বাবা রে,
আর এখানে একটু প্রণাম করো মা,
ঠাম্মিকে দাও, ওই দিদিভাইকে দাও।
ওদিকে দাও।
প্রণাম করো মা, প্রণাম করো।
Thank you, thank you.
এখানে তো প্রণাম করতে হবে।
ঠিক আছে।
এই যে পূজা শেষ হয়েছে, খুবই সুন্দর মন প্রাণ দিয়ে পূজা উপভোগ করলাম। এই যে খিচুড়ি ভোগ, 5 রকমের ভাজা, লাবড়া সব কিছু দিয়ে, লুচি, সুজি, এই যে ক্ষীরের সন্দেশ সব কিছু দিয়ে মার পূজা হয়েছে। খুব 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 মানে প্রাণ ভরে আমি উপভোগ করেছি পূজা।
লক্ষ্মী পুজোর প্রসাদ বিতরণ হচ্ছে।
প্রসাদ বিতরণ করছে এখন। এখানে ভোগের প্রসাদ খাওয়া চলছে, খিচুড়ি সবাইকে বিতরণ করছে। কেমন হয়েছে বাঁধন প্রসাদ?
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে? ঠিক আছে। মহি, তুমি কি করছো? দুষ্টু করে না মা।
বলছে স্পিকারটা শেষ, গান শেষ।
গান শেষ। ওরে বাবা, সবার বাড়ি থেকে প্রসাদ আসছে। এই তাই এভাবেই দিনভর আনন্দ করে পূজা দেখে প্রসাদ খেয়ে অনেক বছর পরে লক্ষ্মী পূজা খুব ভালোভাবে উপভোগ করলাম।
মিষ্টান্ন সাথে।
আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো।